ভাইরে ভাই, আপনাদের এত এত কিউরিসিটি আর এত এত কমেন্টের যন্ত্রণা আমি পাগল হয়ে যেতেছি। সকালবেলা ঘুম থেকে উঠেই এত কমেন্ট দেখা মানে ভাবতেছি যে আগে কমেন্টে রিপ্লাই দেই। অনেকে কমেন্ট করতেছেন, আপু আপনি বাংলা কলেজ থেকে পড়াশোনা করছেন, এটা সন্দেহজনক। <laughs> আপনাকে প্রুফ দেওয়াটা আমি প্রয়োজন বোধ মনে করি না, প্রথম কথা। দ্বিতীয় কথা, অনেকে বলতেছে আপু আপনার এত লেট হয়েছে কেন? আমার কোনো লেট হয় নাই। আমাদের সময় যারা 11, 12, 13, 14-তে যারা অনার্স পরীক্ষা দিছে, হ্যাঁ, তাদেরকে জিজ্ঞেস করে দেখেন, এরকম যদি রিলেটিভ কেউ থেকে থাকে তাদেরকে জিজ্ঞেস করে দেখবেন আমরা অনার্স কত বছরে বের হয়েছি। আমাদের অনার্স করতে 6 বছরের মতো সময় লাগছে, 6 বছর। পরীক্ষা দিয়ে রেজাল্ট আউট হতে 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 প্রায় আমাদের অলমোস্ট 7 বছর লাগছে। হ্যাঁ ভাই, এখনকার যুগে এসে 4 বছরে অনার্স করেন তো কিছু টের পান না, না 4 বছরে আপনারা অনার্স করে বের হয়ে যান। আর আমাদের কিন্তু সেটা ছিল না, আমাদের সেশন জট ছিল, সেশন জট। আমরা অনার্সের যখন ফার্স্ট ইয়ারে পরীক্ষা দেই তখন আমাদের প্রায় 1.5 বছর আপ, প্রায় 1.5 বছর প্লাস পরে আমাদের অনার্সে ফার্স্ট ইয়ার পরীক্ষা হয়েছে। ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা দিয়ে সেকেন্ড ইয়ার উঠছি, তারপর সেকেন্ড ইয়ারও সেম এরকম। তখন আমাদের সময় অনেক সেশন জট ছিল। আমরা ওইসব আন্দোলন টান্দোলন মানে সব কিছু এই সেশন জটের কারণে আমরা সব কিছু গুছাই টুসাই দিছি। তো এখন আমরা আপনারা বসে বসে 4 বছরে অনার্স কমপ্লিট করেন আর মুখ থেকে এরকম মানে গল্লা গল্লা রসগোল্লা রসগোল্লা কথা বলতে পারেন। ভাই, আমরা অনার্স করছি খুব খুব কষ্টে, খুব। আমরা মানে এরকম হয়েছে যে পর বছর শেষ আমাদের পরীক্ষা হয় না, বছর শেষ হয়ে যাচ্ছে, ইয়ার শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের পরীক্ষা হইতেছে না। আমরা এরকম করে করে অনার্স কমপ্লিট করছি। আমাদের অনার্স করতে 6 বছর লাগছে, ফাইনাল পরীক্ষা দিয়ে রেজাল্ট আউট হতে হতে প্রায় আমাদের 7 বছর লাগছে, বুঝছেন? এত সহজে পাশ করি নেই ভাই।